গুঞ্জন ছিল গুঞ্জন চলছে জয়ের বোন লাগবে এমনটাই এবার বললেন ঢালিউড কুইন উপবিশ্বাস আবার যেন গুঞ্জন সত্যি হয়ে সত্যি হলেন কুইন অপু বিশ্বাস ইতিমধ্যে এবার শোনা গিয়েছে অপবিশ্বাসকে এবার ঘরে তুলে নিয়েছে ঢালিউড কুইন বিশ্বাসকে তার স্বামী সাকিব খান সে অবশ্য প্রাক্তিন প্রাক্তন স্বামী হলেও এবার যেন তার বর্তমান স্বামী হয়ে জীবনে আবার ফিরে এসেছে নতুন করে দুই সালে যেন নতুন করে জীবনযাপন শুরু করেছেন এই দম্পতি সন্তানের জন্য হলেও এবার এক হয়েছেন তারা তবে বুবলির জন্য তাদের মধ্যে কিছু টান পড়ন ছিল এবং বেশ কিছু তিত ভাব ছিল এখন যেন সবকিছু মধুর মতো মিষ্টি হয়ে উঠেছে এবং এরই মধ্যে যেন আরও একটি গুঞ্জন দিয়ে দিলেন ঢালিউড কুইন উপস্থাপিকা তাকে প্রশ্ন করেছিলেন বাবু পেটে আসার পরে প্রথম ক্ষমটিতে আপনি কাকে গিয়েছিলেন তখন এক বাক্যে উত্তর দিয়ে বলেন আমার শাশুড়ি মাকে আমি এটা আগেই জানিয়েছিলাম মা সাকিবের মা সবসময় চেত তাদের সংসারে একটি নতুন মানুষ আসে এবং সে আবারও এমনটাই একটি ইচ্ছা প্রকাশ করেছেন আমার কাছে সে বলেছেন আমাদের তো ঘরে দুইটি ছেলে সন্তান আছে আমি চাই এবার তুমি একটি মেয়ে সন্তান উপহার দাও আমাদের পরিবারকে আমাদের পরিবারে যেন আরেকটি মেয়ে শিল্পের আগমনের খুবই প্রয়োজন এবং তোমাদের সংসার সুন্দর এবং সুসংগঠিত হবে এই মেয়ের মাধ্যমে অপু তোমার কাছে আমার শেষবারের মতো আবদার তুমি সাকিবের সাথে কথা বলে আমাকে একটি নাতির মুখ দেখাবে এবার এমনটাই আবদার পড়েছে এবার অপু বিশ্বাসের কাছে আমাকে অনেক সময় অনেক সংসার জানার জন্য দায় করা